আমরা এখন ছোটোখাটো কচু ক্ষেতের মধ্যে যাচ্ছি। এটা ঢাকার ওই কচু ক্ষেত নয়, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির কচু ক্ষেত। এই দেখুন সারি সারি কচু গাছ লাগানো হয়েছে, মাত্র লাগানো তো এই জন্য ছোট রয়েছে। খুব শীঘ্রই এগুলো বড় হবে আর আপনারা দেখতে পারবেন। তখন আমি ফুটেজ দেওয়ার চেষ্টা করব এই কচু গাছগুলো, কচুর মুখী, কচুর শাক বা কচুর অন্যান্য যেগুলো খাওয়া হয় সেগুলো আপনারা দেখতে পারবেন। মানে এইখান থেকে আমরা খেয়ে থাকি, আমাদের যেহেতু নিজেদের উৎপন্ন সেজন্য আমরা বাইরে থেকে কিনতে হয় না। আর এটার পুষ্টিগুণ তো আপনারা জানেন অনেক উপকারী। আর কিছু কিছু গাছ চুলকায়, সেগুলো খাওয়ার সিস্টেম আছে, সেই টেকনিকে খেলে আপনারা দেখবেন যে চুলকাবে না। সো আমি শুধু গাছ দেখাতে আসছি, সেই টিপস নিয়ে আসিনি। এখানে অনেক গাছ রয়েছে। And thank you for watching this beautiful village.